রে বন্ধুগণ, একটা মনের কথা আজকে শেয়ার করব। জানি না তোমরা কতটুকু এটা সত্য মনে করবে, তবে খুবই বিরক্তিকর একটা জীবন যাপন করতেছি। এর কারণটা কি হইল জানেন? এর কারণটা হইল আমি লং ভিডিও ছাড়তে পারতাছি না। লং ভিডিও ছাড়তে গেলেই ভাই রে ভাই, এই আশেপাশের টুসটাস শব্দ, ঘরের শব্দ, যতক্ষণ না পর্যন্ত শীতকাল না আইব ততক্ষণ মোর শান্তি নাই। এই দেখো, মুই শীতকাল আসার অপেক্ষায় আছি, কখন যে শীতকাল আইব, আমার ঘরের দরজা জানালা বন্ধ থাকবো, তখন মুই শান্তিতে একটু ভিডিও করতে পারমু। এই যে কি মুসিবত ভাই রে ভাই, কারে আর কমু। তাই তো আজকে হুইয়ে হুইয়ে চিন্তা করতেছি যে কি ভিডিও দেওয়া যায়। মুই এত টেনশনে থাকি, কয়দিন ধরে আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি একটা লং ভিডিও দেওয়ার। রেকর্ডটার জন্য ভাই রে ভাই আমি লং ভিডিও দিতে পারি না। তার মানে ভয়েস ভয়েস দিতে গেলেই নানা শব্দ এসে ঝামেলা পাকিয়ে দেয়। যেমন এই যে এখন মোর বাসাটা হচ্ছে রাস্তার পাশে, আর দেখেন গাড়ি ঘোড়ার শব্দ প্যাং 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 চলবে রাত এগারোটা পর্যন্ত। এখন আপনি বলেন, এই রাত এগারোটা পর্যন্ত যদি এরকম প্যাং প্যাং শব্দ করে, মুই ঘুমাই দুইটা আড়াইটা পর্যন্ত, তখন এই পাশে কুত্তা বিড়াল যত আছে ভাই রে ভাই ঘ্যাং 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 করতেই থাকে। এরপরে হচ্ছে বাসার তো শব্দ আছে, ফ্যানের শব্দ, সব কিছু মিলিয়ে জীবনটা ভাই রে ভাই আমার অতিষ্ঠ হয়ে গেছে। আমি আর মনে হয় লং ভিডিওই ছাড়তে মন চায় না। কথাটা ভাই বলতে চাই নেই, একদম বলতে চাই নেই আপনাদের কাছে। আপনারা কিন্তু অনেকেই মাইন্ড করবেন যে কি ফকিন্নি বাসায় থাকো। তবে না, আমার বাসাটা অনেক ভালো, এখানে বাড়িওয়ালাও ভালো। তবে কি জানেন, এই যে রাস্তার সাইডে বাসা হইলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য নানা রকম প্রবলেম হয়, সেটা হাড়ে হাড়ে এখন মুই বুঝতে পারছি। কারণ এদিকে তো গরম আছেই, তার মধ্যে দিয়ে এই যে রাস্তার বাজে শব্দ, গাড়ি ঘোড়ার শব্দ, এই শব্দ কিন্তু বিষম জ্বালা। এই শব্দ আসলে ভাষায় প্রকাশ করার কথা না। ঘরের ভিতর ফ্যানটা বন্ধ করে রেকর্ডটা দেওয়া যায়, কিন্তু বাইরের শব্দ তো আর বন্ধ করা যায় না। তো বন্ধুগণ, মাইন্ড করবেন না, আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। কে কে আমার মতো যন্ত্রণায় থাকেন একটু জানাবেন। Bye bye.